ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা হা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখাই এহীন তথ্য কে রে। কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হই দড়ি হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পাড়ি। কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রে লোপাটে, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণে বেদি।
আমরা চারদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু অধঃপতন, কারাপশন, সব জায়গাতে যেন মাথা চাড়িয়ে উঠেছে। এবং তার বিরুদ্ধে আমরা যখন একটি সামান্য মানে সবাই এক জায়গাতে হতে পেরেছি, এর থেকে অনেক সামান্য সামান্য ঘটনা ঘটেছে, এর থেকে আরো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, কিন্তু মানুষের মনে হয়তো এতখানি আঘাত হানতে পারেনি এর।